আমি আজকে ফেসবুক পেজ খুলছি।
এই যে আকিসে আমাদের অর্ডার আছে আপনার 320 পিস, 302 পিস আকিসে স্যান্ডউইচ, তারপরে আপনার ছানা এক পিস করে আপনার নিমকি, এগুলো অর্ডার আছে, দেখতে পাচ্ছেন। সকালে চলে আসছে, আমরা এখন এগুলো কমপ্লিট করব।
নাই তুই
নমস্কার, মুসলমানদের জন্য সালাম।
6000।
Madina 2039 vlog-এ সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতন আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমাদের কি কি মিষ্টি আছে এগুলো আপনাদেরকে একটু দেখাই দেবো দর্শক বন্ধুরা।
ভাই, মুরগির মাংস খাবেন না?
দেখতে পাচ্ছেন এদিকে মাদ্রাজি গোল্লা, আপনার ল্যাংচা, ক্রিম জাম, সরল, ক্ষীর বালুশাই, বালিশ মিষ্টি, গোলাপ সাগর, এগুলো কিন্তু মিষ্টিগুলো আছে।
মুরগির মাংস খাবেন না? পাতলা ডাউল আছে, ডাউল খাবেন নাকি?
আর এখন তো একটু সেল কম, তারপরে মোটামুটি আপনাদের দোয়া ও আশীর্বাদে অনেক ভালোই বেচা কেনা আছে টুকটাক। এগুলো আপনার গোলাপ জামগুলো দেখতে পাচ্ছেন, ইরানি মিষ্টি, ছানা। আর এদিকে মামা, এটা কোন জায়গার অর্ডার রে মামা? ইনসেপ্টার না? ইনসেপ্টার এটা অর্ডার, এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে 100 প্যাকেট।
না, ওনাদের কত বেচলাম এখন এক ধাক্কায়?
আর এখন হচ্ছিল,
4500।
আর এদিকে হচ্ছিল লাড্ডু,
খালাতো ভাইয়ের কাছে বেচলাম হলো
লাড্ডু, ডায়মন্ড কেক, ডায়মন্ড কেকটা একটা করা হয়ে গেছে, লেয়ার
1550।
আর একটা বাড়ি কাছে আসলাম।
বেশি করা হয়ে গেছে,
3500 কত?
হয়তো
4100।
তা দেখতেই পাচ্ছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা দেওয়ার কারণে এসির বাতাসটা বাইরে যাচ্ছে না। আর এই যে এখানে যে কাটার, এই কাটারে অনেক প্রচুর শব্দ হয়, পরিবেশ নষ্ট হয়, এই কারণে কাটারটা চালাই না, আমরা এটা দিছি।
10,150 টাকা বেশি 18 ঘন্টার ভিতর। হ্যাঁ,
তা যেসব বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মদিনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
ধাক্কা দেখা
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভাত খাবো আমি তো ভাত।